পুডিং খেতে ভালোবাসে না এমন লোক খুবই কম আছে। আর যদি হয় কেক এবং পুডিং দুটোই একসাথে, কেমন হয় বলুন তো? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের জন্য এমন একটা ডেজার্ট রেসিপি নিয়ে এসেছি যেটাতে আপনারা কেক এবং পুডিং দুটোর স্বাদই একসাথেই পাবেন। হাতের কাছে থাকা কিছু সহজলভ্য উপকরণ দিয়ে এই রেসিপিটি তৈরি করা যায়। পুডিংটি দেখতে যেমন সুন্দর, খেতে অনেক বেশি মজা। ছোট বড় সকলেরই পছন্দ এই পুডিং। চলুন দেখিয়ে দিচ্ছি কিভাবে তৈরি করেছি আজকের এই লোভনীয় ও দুর্দান্ত স্বাদের পুডিং। পুডিংটি তৈরির জন্য প্রথমে একটি মোল্ডে আমি ক্যারামেল তৈরি করে নিব। যেই মোল্ডে আমি পুডিং সেট করব সেটাতে প্রথমে দুই টেবিল চামচ চিনি দিয়ে দিয়েছি। তারপর সামান্য পানি দিয়ে চুলার একদম লো ফ্লেমে এটাকে আমি তিন থেকে চার মিনিট একটু ঘুরিয়ে ঘুরিয়ে ব্রাউন কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করব। যখন এটাতে ঠিক এরকম ব্রাউন কালার চলে আসবে তখন এটা চুলা থেকে নামিয়ে নিব। এবার এই মোলটাকে এক সাইডে রেখে দিব ক্যারামেলটা সেট হওয়ার জন্য। আজকের এই পুডিংটাতে আমি কেক এবং পুডিং দুটো ফ্লেভারই দেওয়ার চেষ্টা করেছি, আর এজন্য এখানে আমি চার পিস পাউন্ড কেক নিয়ে নিয়েছি। এবার এই কেকের পিসগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এখানে আমি ভ্যানিলা ফ্লেভারটা ব্যবহার করেছি, আপনারা চাইলে চকলেট ফ্লেভারটাও ব্যবহার করতে পারেন। সবগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে এক সাইডে রেখে দিব, পরবর্তীতে ব্যবহার করব। এবার চলে যাচ্ছি পুডিংয়ের জন্য ব্যাটার তৈরি করতে। আচ্ছা, এখানে আমি চারটা ডিম নিয়ে নিয়েছি। ডিমগুলো অবশ্যই নর্মাল টেম্পারেচারের হতে হবে। আর আপনাদের ডিমগুলো যদি ফ্রিজে থাকে তাহলে অবশ্যই পনেরো মিনিট আগে বের করে রেখে দিবেন। চারটা ডিমই আমি একটা মিক্সিং বোলের মধ্যে সুন্দর করে ভেঙে নিয়েছি। দিয়ে দিয়েছি ওয়ান থার্ড কাপ চিনি। চিনি কম বেশি আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। এক চিমটি লবণ দিয়ে দিয়েছি। লবণটা দিলে স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকে। সাথে দিয়ে দিয়েছি নর্মাল টেম্পারেচারে থাকা দেড় কাপ দুধ, অর্থাৎ তিনশো পঁচাত্তর এমএল দুধ। সবগুলো উপকরণ এখন ভালো মতো মিশিয়ে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত চিনিটা গলে না যায় ততক্ষণ পর্যন্ত মেশাতে থাকবো। তিন থেকে চার মিনিট একটু নেড়েচেড়ে ভালো মতো মিশিয়ে নিলেই হয়ে যাবে। আমার মেশানো হয়ে গেছে, এটাকে একপাশে রেখে দিচ্ছি। এবার সেই মোল্ড নিয়ে নিচ্ছি যেটাতে আমি ক্যারামেল তৈরি করে রেখেছিলাম। ক্যারামেলটা সুন্দরভাবে সেট হয়ে গেছে। এখন এটার মধ্যে একটা ছাঁকনি বসিয়ে পুডিংয়ের যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটা এখন সুন্দর করে ঢেলে দিচ্ছি। অনেক সময় চিনিতে অনেক ময়লা থাকে, আর তাছাড়া ডিমের যেই সাদা অংশটা থাকে সেটা কেমন যেন হয়ে থাকে। এটা যদি ছেঁকে দেই তাহলে পুডিংয়ের টেক্সচারটা খুব স্মুথ আসে। এবার ব্যাটারের মধ্যে ওই যে কেটে রেখেছিলাম যে পাউন্ড কেকগুলো ছোট ছোট টুকরো করে সেগুলো সুন্দর করে বসিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি ডিমের গন্ধটা ভালো না লাগে তাহলে আপনারা ব্যাটার তৈরি করার সময় এক চা চামচ ভ্যানিলা এসেন্স ব্যবহার করতে পারেন। কেটে রাখা সবগুলো কেকই আমি ব্যাটারের মধ্যে ঢেলে দিয়েছি। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে স্টিম করে নিব। আচ্ছা, এর জন্য আমি আগেই একটা হাঁড়িতে কিছু পানি ফুটিয়ে নিয়েছিলাম। এখন মোলটাকে বসিয়ে দিয়ে ঢাকনার উপরে যেই ছিদ্র আছে সেটা বন্ধ করে পঁয়ত্রিশ মিনিটের জন্য পুডিংটাকে স্টিম করে নিয়েছি। পঁয়ত্রিশ মিনিট পর ঢাকনা খুলে একটা স্টিক ঢুকিয়ে চেক করে দেখব আমি পুডিংটা ঠিকমতো হয়েছে কিনা। তো আমি একটা স্টিক ঢুকিয়ে দেখেছি, আমার স্টিকটা একদম ক্লিন এসেছে, তার মানে আমার পুডিংটা ভালো মতো স্টিম হয়ে গেছে। এবার এটাকে আমি প্যান থেকে তুলে নিচ্ছি।
পুডিংটা এখন বেশ গরম আছে, এ অবস্থায় পুডিং মোল্ড থেকে বের করা যাবে না। এক ঘন্টার জন্য এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। এক ঘন্টা পর আমার এই পুডিংটা ঠান্ডা হয়ে গেছে। আপনারা চাইলে ফ্রিজে রেখেও ঠান্ডা করে নিতে পারেন। এখন একটা নাইফের সাহায্যে আমি এর চারপাশটা একটু মোল্ডের থেকে ছাড়িয়ে নিচ্ছি, যাতে করে এটা খুব সহজেই মোল্ড থেকে বের হয়ে আসে। তো আমি একটা প্লেটের মধ্যে সুন্দরভাবে পুডিংটাকে মোল্ড থেকে বের করে নিয়েছি। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দরভাবে এটা বের হয়ে এসছে। পুডিংয়ের রংটা দেখতে যেমন সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে সেটা তো আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন আমি পুডিংটা আপনাদের কেটে দেখাবো এর ভেতরের টেক্সচারটা কেমন হয়েছে। পুডিংটা কতটা সফট হয়েছে নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। পুডিংয়ের মধ্যে যে কেকগুলো ব্যবহার করেছি এতে করে কিন্তু পুডিংটা একটু হার্ড হয়ে যায়নি, আর ভেতরে যে কেকগুলো আছে এগুলো কিন্তু একদম মিশেও যায়নি। যেমনটা দিয়েছিলাম ঠিক তেমনটাই আছে। দেখেন পুডিংয়ের টেক্সচারটা দেখেন কত সুন্দর হয়েছে আর ভেতরটা কতটা স্মুথ হয়েছে। তো প্রিয় দর্শক, দেখলেন তো কিভাবে খুব সহজেই খুব অল্প উপকরণে হেলদি ওয়েতে এভাবে পুডিং তৈরি করা যায়। বাচ্চারা অনেক সময় ডিম খেতে চায় না, তাদেরকে যদি এভাবে পুডিং তৈরি করে দেন তারা খুব মজা করে খাবে। আমার আজকের এই পুডিংটা কিন্তু ভীষণ ইয়াম্মি হয়েছিল, আমার বাসার সবাই খুব প্রশংসা করেছে। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস ও শেয়ার করে পাশে থাকবেন। নতুন রেসিপি দেখার জন্য পেজ ফলো করবেন। সবাইকে অনেক ধন্যবাদ। সবাই অনেক ভালো, সুস্থ ও নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।